আওয়ামী লীগের লোক বসা। আমরা প্রবাসে যত প্রবাসী যাই, আমরা 80% মূর্খ লোক। আমরা যদি ওখানে পাসপোর্ট রিনিউ করতে যাই, আমরা লিখতে পারি না। ওখানে পাসপোর্ট বানাতে গেলে একটা ফর্ম দেওয়া হয় অফিস থেকে, তারা সেই ফর্মটা আমাদের কাছে $2, $3, $5 করে নেয় এবং ওই ফর্মটা পূরণ করার জন্য আরো $10, $5 দাবি করে। আমরা তো লিখতে পারি না, আমরা 80% লোক মূর্খ আর 20% লোক শিক্ষিত। আর ডক্টর ইউনূস স্যার কথা বলে খালি 20% লোক নিয়ে, আমাদের 80% লোকের। এখন আমরা চাইতেছি এই আওয়ামী লীগের দোসররা যেন তাড়াতাড়ি বহিষ্কার করা হয়। প্রত্যেকটা এম্বাসিতে, বিশ্বের সব এম্বাসিতে এখনো আওয়ামী লীগের দোসররা বসা, পাসপোর্ট অফিসে বসা। আর আমার মতো কোনো প্রবাসী যেন হয়রানির শিকার না হয়, কারণ আমার নাম তারেক পরামানিক, এই ইস্যু ধরে আমার কাছ থেকে 30 লক্ষ টাকা তারা নেয়, চাঁদা দাবি করে, তারা বিভিন্ন ধরনের হুমকি দেয়, আমাকে গুলি দেবে, অনুস্বার করবে। থানার পুলিশ, আমি নাম করতে পারবো, দারোগা ডেভিড আমার কাছ থেকে 10 লাখ টাকা নেয়। ছাত্রলীগ নেতা সবাই আমার কাছে, যুবলীগ, কুত্তালীগ সবাই আমার কাছ থেকে টাকা খায়। এখনো মামলার রানিং, আমার নামে ওটা না, সেই নামে আমি জেল খাটছি। আমার নাম দিয়েছে শরীফুল ইসলাম, আর আমার নাম তারেক পরামানিক, সবখানে আমার নাম তারেক পরামানিক। আমি চাই এর বিচারটা যেন সুষ্ঠুভাবে হয়। এই আমার ধার্য তারিখ সামনে মাসের 5 তারিখ। আর পাসপোর্ট অফিসে গেলে তো হয়রানি, আমি রিসিপ্ট টিসিপ্ট আমার কাছে কাগজপাতি সব আছে, পাসপোর্ট অফিসে গেলে তারা টাকা চায়। এখন আমার নামে মামলা অনলাইন, এখন ডাক্তার ইউনূস তো নিজেই বলেছে বাংলাদেশে কোনো আর পুলিশ ভেরিফিকেশন হবে না, তারপরে তারা আমাদের কাছে টাকা দাবি করে। আর একটা আমার চাচি আছে, এই জায়গায় চাচি দাঁড়িয়ে আছে, পাসপোর্ট বের করো। চাচা ছিল বিদেশে, কাতার প্রবাসী, পাসপোর্ট রিনিউ করতে যাইয়া আমরা ব্যাংক ড্রাফট করছি, সোনালী ব্যাংকে ব্যাংক ড্রাফট করা। নেন তো নেন। এই যে দুইটা পাসপোর্ট চাচার কাছে আছে, আমরা সোনালী ব্যাংকে ব্যাংক ড্রাফট করার পরে পাসপোর্ট অফিসে যখন যাই, যাওয়ার পরে একটা নামের অক্ষর ভুলের কারণে জন্ম নিয়ন্ত্রণ আর আইডি কার্ডের সাথে মেলে না, এই নিয়ে তারা টাকা দাবি করে 50,000। এই চাচা বর্তমান ঢাকা শহরে রিক্সা চালায়। চাচা বৈধভাবে দেশে বিদেশ থেকে 5 বছর টাকা পাঠাইছে এই রংপুরে, ব্যাংকের কাগজ টাগজ সবকিছু আছে। এখন পাসপোর্ট অফিসে আমরা ব্যাংক ড্রাফট ট্যাংক ড্রাফট সব করছি, পাসপোর্ট অফিসে গেলে তারা 50,000 টাকা দাবি করে, কয় 30,000 টাকা দাও। এই আমাদের রংপুর শহরে পাসপোর্ট অফিস, নির্বাচন অফিসের পেছনে, ডিসি অফিসের পেছনে এই পাসপোর্ট অফিসে এখনো আওয়ামী লীগের দোসররা বসা। তারা বিভিন্ন ধরনের হয়রানির শিকারে আমাদেরকে টাকার দাবি করে।